ভাই, আপনি কার জন্য নামাজ তরক করতেছেন? যে সন্তানের বেটারমেন্টের জন্য, যে স্ত্রীর বেটারমেন্টের জন্য, একটা সুন্দর পরিবেশ করার জন্য, এক কানি জমি লওয়ার জন্য, যে সম্পদ উপার্জন করতে করতে আজকে জোহরের নামাজ পড়েন নাই, যে সম্পদ উপার্জন করতে করতে আপনি জোহরের নামাজ, আসরের নামাজ পড়তে পারেন নাই, এই সম্পদ আপনার সাথে যাবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। হাসরের ময়দানে তোমার এই সম্পদও কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না, সবাই শুধু দৌড়াইবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, শুধু দৌড়াইবে, কেউ পরিচয় দিবে না, শুধু দৌড়াইবে। আমার ভাইয়েরা, এই জন্য ভাই, যার জন্য সম্পদ উপার্জন করতেছেন, এই যার জন্য সম্পদ অর্জন করতে করতে আপনি নামাজটা পড়তে পারেন নাই, ওই ব্যক্তি অর্থাৎ ওই স্ত্রী এবং ওই ছেলে মেয়ে আপনার কোনো কাজে আসবে না। এই সম্পদটাও আপনি কবরে নিতে পারবেন না, কারণ আপনার কাফনের কাপড়ের কোনো পকেট নাই, আপনার কাফনের কাপড়ের পকেট নাই। আপনি 40,000 কোটি টাকা বানাইছেন হারাম খাইয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, পরের হক মেরে, চাঁদাবাজি করে, এমনি ভাবে মানুষ হত্যা করে 40,000 কোটি টাকা বানিয়েছেন। একটা টাকা আপনি কবরে নিতে পারবেন না, কারণ আপনার এই কাফনের কাপড়ের কোনো পকেট নাই। ভাই, কার জন্য করতেছে? নিজে ধ্বংস হইয়া, জাহান্নামী হইয়া, আর এই সম্পদগুলা কাকে দিয়ে যাচ্ছে? স্ত্রীকে দিয়ে যাচ্ছে, ছেলেকে দিয়ে যাচ্ছে, মেয়েকে দিয়ে যাচ্ছে। এরা তো আমার কোনো কাজে আসবে না। এই জন্য আমি আমার বুঝটা বুঝতে হবে। পাগলও তো তার নিজের বুঝটা বোঝে, আপনি বুঝেন না কেন? একটা পাগল, একটা গরু ছাগলও নিজের বুঝটা বোঝে, কিন্তু আপনি কেন আপনার বুঝটা বোঝেন না? আপনি কেন সুদ খাইতেছেন, কেন ঘুষ খাইতেছেন, কেন পরের হক মারতেছেন, কেন অন্যায় করতেছেন, কেন চুরি করতেছেন, কেন ডাকাতি করতেছেন, কেন ঘুষ খাইতেছেন? আপনার এই টাকা তো আপনি সাথে নিতে পারবেন না, এগুলো রেখে যেতে হবে। যাদের জন্য রেখে যাবেন তারা কোনো কাজে আসবে না। অতএব নিজের বুঝ নিজে বুঝতে হবে, নিজের পরকালের পুঁজি নিজে জোগাড় করে যেতে হবে। একটা সেকেন্ড জাহান্নামের আযাব ভোগ করার শক্তি আমাদের নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক মৃত প্রায় হাড্ডিসার কঙ্কাল হয়ে গেছে এমন এক ব্যক্তিকে দেখতে গেছে। ওই ব্যক্তিও একই অবস্থা, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, বাঁচেও না মরেও না, বাঁচেও না মরেও না। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, তুমি কি কোনো দোয়া করেছো? হুজুর, আমি তো দোয়া করেছি। কি দোয়া করেছি? আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আখেরাতের জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না, দুনিয়ার মধ্যে যেন আমার এই শাস্তিটা দিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গরম হয়ে গেলেন। তিনি খুব আশ্চর্য হয়ে বললেন, সুবহানাল্লাহ, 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 তুমি এটা কি বলেছ? তুমি এটা কি দোয়া করেছ? জাহান্নামের 1 সেকেন্ডের শাস্তি কেউ ভোগ করা সম্ভব নয়, তুমি এটা কি করেছো? যেই আল্লাহ আখেরাতে তোমাকে শান্তি দিতে পারে, সেই আল্লাহ দুনিয়াতেও কি তোমাকে শান্তি দিতে পারে না? যেই আল্লাহ আখেরাতে তোমাকে সুখ দিতে পারে, সে আল্লাহ দুনিয়াতেও তোমাকে সুখ দিতে পারে। অতএব আখেরাতের সুখও চাও, দুনিয়ার সুখও চাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ঠিক ওই মুহূর্তে ওই আয়াতটা নাজিল হয়েছে, এই আয়াতটা ওই মুহূর্তে নাজিল হয়েছে। বান্দারা, তোমরা এইভাবে আমার কাছে দোয়া চাও। যেই আল্লাহ জান্নাতের সুখ দিতে পারি, সে আল্লাহ দুনিয়ার সুখ দিতে পারি না? যেই আল্লাহ আখেরাতে জান্নাতে তোমাদেরকে আনন্দ দিতে পারে, সুখে রাখতে পারে, আরামে রাখতে পারে, সে আল্লাহ তো দুনিয়াতে তোমাদেরকে আরামে রাখতে পারে। তাহলে দোয়াটা এমনি করো আমার কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার সুখ শান্তি আরাম আয়াস আমাকে দাও, অফিল আখিরাতে হাসানাতান, আখেরাতের সুখ শান্তি আরাম আয়াসও আমাকে দাও, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করো। সুবহানাল্লাহ বলেন। তো জাহান্নাম থেকে আমরা মুক্তি চাইতে হবে।